আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে, আল্লাহর কাছে রাসূল বলছেন সবচেয়ে প্রিয় আমল হচ্ছে মানুষের অন্তরে আনন্দ প্রবেশ করানো, কাউকে একটু আনন্দিত করা, কাউকে একটু খুশি করা, কারো মুখে একটু হাসি ফোটানো, কারো চোখ থেকে এক ফোঁটা পানি একটু মুছে দেওয়া। বিশ্বাস করেন, এই সুখ হয়তো আপনি এখন অনুভব করেননি বা আমি অনুভব করিনি, আপনি করেছেন। এই সুখের কোনো ডেফিনেশন নাই, এর কোনো অন্ত নাই। একজনের চোখ থেকে একটু পানিটা মুছে দেয়া, একজন বিপদে পতিত ব্যক্তির মাথায় একটু হাত বুলিয়ে দেয়া, কারো কষ্টে তার সাথে একটু সময় কাটানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ওয়ালা আন আমশি মা আখি আল মুসলিম ফি হাজাতিন খায়রুন লি ও আহাব্বু ইলাইয়া মিন আন আতাকিফা ফিল মসজিদি শাহরান। কোন একজন ভাই বিপদে আছে, তার হাত ধরে তার বিপদের সময় তাকে একটু সঙ্গ দেয়া, not even তার ওই বিপদটা দূর করে, একটু তাকে সঙ্গ দেয়া, এটা আমার এই মসজিদে এক মাস এতেকাফ করার চেয়ে অনেক অনেক বেশি উত্তম। রাসূলের মসজিদ কোনটা? মসজিদে নববী, যেখানে এক রাকাত নামাজ পড়লে 1000 রাকাতের সওয়াব পাওয়া যায়। সেখানে এক মাস এতেকাফ করার চেয়েও উত্তম হচ্ছে আমার কোনো ভাইয়ের হাত ধরে তার বিপদে একটু হেঁটে যাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, আও তাকশিফ আনহু কুরবাতান, কারো কোনো একটি কষ্ট দূর করা, আও তাকদি আনহু দাইনান, কারো একটু ঋণ আছে ঋণটা পরিশোধ করে দেয়া, অথবা আও তাতরুদু আনহু জুআন, তার একটু ক্ষুধা আছে তৃষ্ণা আছে, এই ক্ষুধা তৃষ্ণা তার কাছ থেকে একটু দূর করে দেয়া। এটি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয় ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, মান কাফফা গাদাবাহু সাতারাল্লাহু আওরাতাহু, কেউ যদি কারো নিজের রাগ আছে রাগকে সংবরণ করে, আল্লাহ তাআলা তার গোপনীয়তাটাকে ঢেকে রাখবেন। কেউ যদি ওয়ামান কাযামা গায়জাহু, কারো প্রচণ্ড ক্ষোভ ক্রোধ অথবা কারো উপরে তার ভয়াবহভাবে রাগ উঠেছে, এটাকে কেউ যদি দমিয়ে রাখে, অথচ সে চাইলে এই রাগটি ওই ব্যক্তির উপর কি এটা ফলাতে পারত, অর্থাৎ কার্যকরী করতে পারত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালা আল্লাহু কলবাহু রিদান ইয়াউমাল কিয়ামাতি, আল্লাহ তাআলা এই ব্যক্তির অন্তরটাকে কিয়ামতের দিন পরিতৃপ্তি দিয়ে, সুখ দিয়ে, শান্তি দিয়ে, প্রশান্তি দিয়ে ভরিয়ে দেবেন। এটা কিন্তু আপনার পরিবারের জন্য প্রযোজ্য। আপনি আপনার ওয়াইফকে দেখলে মনে হচ্ছে যেন পৃথিবীর সবচেয়ে জঘন্য শত্রুকে আপনি দেখছেন, মানে তার চেহারা দিকে তাকালে আপনার মনে, এর চেহারা না দেখলে মনে আপনার প্রচণ্ড ভালো লাগে, তাই না? তিনি যখন কোনো কথা বলেন তখন আপনার মনে হচ্ছে নিশ্চয়ই আপনাকে ইঙ্গিত করে কিছু একটা খারাপ কিছু বলেছে। মানে বাসায় না যেতে পারলে আপনার প্রচণ্ড ভালো লাগে, বাসাটা আপনার জন্য জাহান্নামে পরিণত হয়েছে। অথবা আপনার স্ত্রী প্রতিদিন দোয়া করে, আল্লাহ এই লোকটা যেন একটু পরে আসে, কারণ এই লোকটা বাসায় আসা মানে একটা ফেরাউন বাসায় আসা, একটা সাক্ষাৎ ফেরাউন। এবং আপনার স্ত্রী প্রতি মুহূর্তে আপনাকে মনে করে যে তিনি মনে করেন তিনি একটা আসি আর আপনি একটা কি ফেরাউন, এরকম স্টাইলের হচ্ছে। আপনি কি সেখানেও আপনার রাগটাকে সংবরণ করতে পারেন না? তো কোথায় আপনার রাগটাকে সংবরণ করবেন? Your family is your home.
Your family is your home. We are busy at building our houses, never building our homes. আপনি কেবল বাড়ি নির্মাণ করে যাচ্ছেন, কিন্তু ঘর নির্মাণ করছেন না, নীড় নির্মাণ করছেন, যেটাকে বলে সুখের নীড়। এটা আপনার হোম হচ্ছে না, এটা হাউজই থেকে যাচ্ছে এবং এটি অব্যাহতভাবে আপনি হাউস নির্মাণ করে যাচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর বললেন, ওয়ামান মাশা মা আখিহিল মুসলিম ফি হাজাতি হাত্তা ইউসবিতাহুল্লাহ হাত্তা ইউসবিতাহা লাহু আসবাতাল্লাহু কাদামাহু ইয়াওমা তাজিলুল আকদাম। কোনো একজন ব্যক্তি যদি কোনো একজন ভাইয়ের কোনো বিপদে তার সাথে এগিয়ে যায় এবং তার ওই বিপদটা দূর হওয়া পর্যন্ত তার সাথে থাকে, তাহলে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তির পাটাকে সুদৃঢ় রাখবেন যেদিন সব পাগুলো ভেঙে পড়ে যাবে। কিয়ামতের দিন তো লোকেরা কি ভয়াবহভাবে কি তারা বিপদগ্রস্ত, এত ভয়াবহ একটা বিপদের মধ্যে আছে। ইয়াউমা তাজআলু কুল্লু মুরদিআতিন ইয়াউমা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। কিয়ামতের দিন অধিকাংশ লোক তারা মাতাল হয়ে যাবে, মাতালের মতো। সুকার আল্লাহ বলছেন, সুকার মানে হচ্ছে ড্রাঙ্কেন, অ্যাডিক্টেড অথবা ইনটক্সিকেটেড, ম্যাড। তারা সেদিন পাগলের মতো আচরণ করবে। ওয়া মা হুম বিসুকারা, but this people are mad, lunatic or intoxicated or drunken. তারা আসলে মাতাল নয়। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর শাস্তি দেখে তারা মাতালের মতো আচরণ করছে, বুঝতেই পারছে না। খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ, তাদের সেদিন চেহারা থাকবে উপরের দিকে এবং তাদের গোটা চেহারা সেদিন কালিমা দ্বারা লেপন থাকবে, কারণ এত ভয়াবহ আযাব দেখে তারা স্থির থাকতে পারবে না সেদিন। সেই কিয়ামতের দিন আল্লাহ তাআলা যারা অন্য কোনো ভাইয়ের, অন্য কোনো মুসলিমের বিপদ উদ্ধার হওয়া পর্যন্ত তার সাথে থাকে, আল্লাহ তাআলা সেদিন তার পাটাকে সুদৃঢ় রাখবেন। সেদিন পা কাঁপবে না, সেদিন পা কাঁপবে না। ইন্টারভিউতে একজন এসে তাকে যখন প্রশ্ন করে তখন তিনি কাঁপা শুরু করেছেন। তো বলে আপনি তো কাঁপছেন কেন? বলে স্যার কাঁপা কি দেখেছেন? প্রশ্ন করিয়ে দেখেন কাঁপা কাকে বলে। আপনি প্রশ্ন করিয়ে দেখেন এরপরে কাঁপা কাকে বলে। সেদিন তো আমি ভূমিকম্প তৈরি করে দেবো। এটা তো প্রশ্ন ইন্টারভিউর বোর্ডে, হিউম্যান ইন্টারভিউ বোর্ডে। আর সেদিন কি ইন্টারভিউ বোর্ড আছে? ফামান সাকুলাত মাওয়াজিনুহু ওয়া আম্মা মান ফাআম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ওয়া আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু। সেদিন তো কোনো কিছুই, মা লিহাদাল কিতাবি লা ইউগারিদু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, কিচ্ছু সেদিন, nothing will be hidden, everything. যে এমনকি যেগুলো টাইনি অথবা যেগুলোকে অ্যাটম লাইক অ্যাটমস অথবা স্মলার দেন অ্যাটমস, এর চেয়ে তো আর ছোট কিছু নাই আমাদের দৃষ্টি, কিন্তু তার চেয়ে ছোট জিনিস সেদিন আপনার সামনে স্পষ্ট প্রতিভাত হবে। সেদিন তো অবস্থা লোকদের খারাপ হবেই, কিন্তু সেই দিন এই সকল ব্যক্তিরা তারা এতটা মর্যাদাবান হবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলেন, ওয়া ইন্না সুআল খুলুকি লা ইউফসিদুল আমালা কামা ইউফসিদুল খাল্লু আল আসালা।
আর মানুষের খারাপ চরিত্র, বদ চরিত্র, এটা তার আমলকে এমনিভাবে ধ্বংস করে দেয় যেমনিভাবে মধুর মধ্যে যদি সিরকা ফেলা হয়। সিরকা মানে হচ্ছে যদি আপনি সিরকা মানে এটা কি বলে ভিনেগার, ভিনেগার যদি ফেলা হয় তাহলে কি মধু তার যে নেচার আছে, তার যে প্রকৃতি আছে, সেটা নষ্ট হয়ে যায়। তেমনিভাবে আপনি সিরকা ওইখানে ফেললে নষ্ট হয়ে যাবে। এইটি আমাদের বদ চরিত্র, মানে আপনি কারোর সাথে একটু খারাপ কথা বললেন, এখন তো সোশ্যাল মিডিয়া হচ্ছে কি খিস্তি খেউরের যুগ, অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে কে কাকে কত গালিগালাজ করতে পারে, যে যত গালিগালাজ করতে পারে সে তত আল্লাহওয়ালা, সে তত দিনদার, বুঝেননি? আপনি কত বড় দিনদার তা প্রমাণ করতে হলে আপনাকে নিশ্চয়ই কিছু গালিগালাজ সোশ্যাল মিডিয়াতে করতেই হবে, প্রতিপক্ষকে ঘায়েল করতে হবে, তার জন্য দুই চারটা কথাবার্তা বলতে হবে। এটি হচ্ছে আপনার দিনদারির প্রকাশ। এবং এর মাধ্যমে আমরা আমাদের যা কিছু অর্জন আছে সব অর্জন কিন্তু আমরা একেবারে শেষ করে দিই। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবায়ে কেরামদেরকে তিনি প্রশিক্ষণ দিয়েছেন যেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম পিপলস সার্ভেন্টস, যেন তারা মানুষের সেবকে পরিণত হতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এমনিতেই তিনি কি করতেন, মানুষকে সাহায্য সহযোগিতা করতেন। কিন্তু কখনো কখনো এমন হতো যে কেউ রাসূলের কাছে আসতেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহায্য করতেন না। কেন? তিনি চুপ থাকতেন যেন অন্যেরা সাহায্য করার জন্য এগিয়ে আসে অথবা তারা যেন উদ্বুদ্ধ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবায়ে কেরামরা এর আমল কিভাবে তিনি তৈরি করেছেন, ইন্নার রাজুলা লা ইয়াসআলুনি শাইআ ফাআমনাউহু আনহু হাত্তা তাশফাউ ফীহি ফাতুজারু। কখনো কখনো কোন লোক আমার কাছে আসে কোনো জিনিস চাওয়ার জন্য, আমি তাকে তা প্রদান করি না, কারণ আমি একটু তোমাদেরকে সুযোগ দিতে চাই যেন তোমরা এগিয়ে এসে তোমরা প্রদান করো, অথবা কমপক্ষে তোমরা এতটুকু এসে বলো, ইয়া রাসূলুল্লাহ, লোকটাকে একটু সাহায্য করেন না। এই যে তোমরা একটু সুপারিশ করলে, এই সুপারিশ করার কারণে ফাতুজারু, you will get rewards, you will be rewarded. Allah সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুন লাহু নাসিবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুন লাহু কিফলুম মিনহা। আপনি ভালো সুপারিশ করলে সওয়াব পাবেন, আর যদি খারাপ সুপারিশ করেন তাহলে আপনি গুনাহ পাবেন। সুপারিশের জন্য কি রয়েছে? Recommendation, intercession, talking in favour of someone, এর জন্য রিওয়ার্ড আছে, এর জন্য সওয়াব আছে। রাসূলুল্লাহ বললেন, আমি কমপক্ষে এতটুকু সওয়াব তারা পাক, তাদেরকে ট্রেন আপ করা। তিনি কেবলমাত্র বিল্ডিং নির্মাণ তিনি করেননি, তিনি পার্সোনালিটি নির্মাণ করেছেন, ব্যক্তিত্ব নির্মাণ করেছেন। তার দুই একটি এক্সাম্পল আমি আপনাদেরকে দেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন প্রথম ওহী আসলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটু ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন। তিনি তার স্ত্রীর কাছে আসলেন, বললেন, জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও, আমার একটু গায়ে একটু চাদর দাও, আমার একটু শীত লাগছে একটু দাও, কারণ মানুষ ভয় পেলে কি একটু জ্বর আসে। তিনি ভয় পেয়ে গিয়েছিলেন।
তার স্ত্রী তাকে বলেন কি হয়েছে? তিনি মানে এরকম এরকম। বুখারীর হাদিসে এসছে, সবচেয়ে বড় একটা হাদিসের অংশ, কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, না, নেভার, কখনো হতে পারে না। আল্লাহ তাআলা আপনাকে অপমানিত করবেন, এটা কখনোই হতে পারে না। কেন? তিনি পাঁচটি রিজন বলেছেন। পাঁচটি রিজন কি কি? ইন্নাকা লা তাসিলুর রাহিমা, এক নম্বর হচ্ছে আপনি আত্মীয়দের সাথে ভালো সম্পর্ক রাখেন। ওয়া তাহমিলুল কাল্লা, আপনি মানুষের বিপদ আপদ নিজের ঘাড়ে তুলে নেন। ওয়া তাকসিবুল মা'দুমা, যাদের জামা কাপড় নাই, যাদের খাবার দাবার নাই, তাদের জন্য আপনি উপার্জন করেন। ওয়া তাকরি উদ্দাইফা, আপনি মেহমানদারি করেন। 4 নম্বর। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, যারা বিপদে আপতিত বা বিপদে পতিত তাদেরকে আপনি সাহায্য সহযোগিতা করেন। পাঁচটি কাজ। এই পাঁচটি কাজ কে করতেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচটি কাজই কি? Social service, human service, human welfare, serving the people, মানুষের সাহায্য করা, পরোপকার করা, পাঁচটি কাজই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মক্কার লোকেরা প্রচণ্ড জুলুম অত্যাচার করছে, আবু বকরকে হত্যার থ্রেট তারা প্রদান করলো। তিনি বলেন ঠিক আছে আমিও চলে যাব, এবং তিনি রওনা দিলেন হচ্ছে আবিসিনিয়ার দিকে। প্রতিমধ্যে দেখা হলো জায়েদ বিন দাগিনা এর সাথে। তিনি হচ্ছেন একজন বেদুইন, একটা কবিলা মানে একটা গোত্র এর প্রধান, চিফটেইন অফ এ ট্রাইব। বলেন আবু বকর আপনি কোথায় আছেন? বলে আমি মক্কা ছেড়ে চলে যাচ্ছি। কেন? বলে যে এই লোকেরা নির্যাতন করছে, নিপীড়ন করছে, পারসিকিউশন করছে, আমি এখানে থাকবো না। তিনি কি বলেছেন জানেন? একজন মোশরেক বেদুইন গোত্র প্রধান, তিনি বলেন ইয়া আবা বকর ইন্না মিসলাকা ইয়া আবা বকর লা ইয়াখরুজু ওয়ালা ইউখরাজ। আবু বকর আপনার মতো মানুষ should not go away from a society, should not be expelled from the society. তিনি অবশ্য আপনার মতো মানুষ কোনো সমাজ পরিত্যাগ করতে পারে না, অথবা কোনো সমাজ থেকে তাকে বিতাড়ন করা যায় না, আপনার মতো মানুষ। কারণ কি জানেন? ওই যে মুহাম্মাদের ব্যাপারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পাঁচটি কথা তার স্ত্রী বলেছেন, এই একজন মুশরিক আবু বকরের ব্যাপারে পাঁচটি সেই কথা বললেন, একই পাঁচটি কথা। ইন্নাকা লাতাসিলুর রাহিমা ওয়া তাহমিলুল কাল্লা, আপনি হাদিস পড়েন না, দেখেন না, একই বক্তব্য, হুবহু পাঁচটি একই জিনিস। কি? আপনি আত্মীয়তার সম্পর্ক ভালো রাখেন, আপনি মানুষের বোঝা নিজের কাঁধে আপনি চাপিয়ে নেন, আপনি যাদের টাকা নাই, যাদের অর্থ কড়ি নাই, জামা কাপড় নাই, তাদের জন্য আপনি উপার্জন করেন, মানে আপনি তাদের পক্ষে উপার্জন করে তাদেরকে আপনি প্রদান করেন। আপনি আত্মীয়, আপনি কি করেন? মেহমানদারি করেন এবং আপনি মানুষের বিপদ আপদে এগিয়ে যান। একই পাঁচটি কাজ। তিনি এরকম লোক তৈরি করেছেন। তিনি কি কেবল নিজে এরকম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তৈরি হয়েছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ফজরের পর প্রতিদিন তিনি হন্তদন্ত হয়ে কোন একটি বাসায় যেতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেখানে গেলেন যে কি করে আবু বকর প্রতিদিন ফজর পরে কোথায় যায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি বাসায় গেলেন, ওমর দূর থেকে দেখলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা ঢুকে দেখলেন এখানে একজন মহিলা, বৃদ্ধা একজন নারী। আবু বকর প্রতিদিন যান এবং তাকে জিজ্ঞেস করেন কি করে, বলে এই যে এই লোকটা এসে প্রতিদিন আমার কিছু সেবা করে দিয়ে যায়, আপনি কি তাকে চেনেন? না, আমি তাকে চিনি না।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মারা গেলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা খলিফা। তালহা রাদিয়াল্লাহু তাআলা প্রতিদিন সন্ধ্যায় আবু বকর কোথায় যেন যায়, মানে ওমর কোথায় যেন যায়। তালহা চিন্তা করলেন যায় কই একটু দেখি। দেখলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা একটা কুড়ে ঘরে ঢুকছেন। ঢোকার পর তিনি সেখান থেকে কিছুক্ষণ পর বের হয়ে আসলেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা দুজনেই জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী। তালহা সেখানে ঢুকলেন, ঢুকে দেখলেন একজন বৃদ্ধা, ইমরাআতুন দাঈফাতুন মুকআদাতুন, একজন নারী, আজুজুন বৃদ্ধা, বন্ধা, এবং তিনি কি মুকাদা, তিনি আসলে উঠা বসা করতে পারেন না, এরকম এক মানে প্যারালাইজডের মতো। তিনি তখন তাকে বললেন, মা হাদার রাজুল ইয়াতিক, এই লোকটা কে এবং কেন তিনি প্রতিদিন আপনার কাছে আসেন? তিনি বললেন, ইন্নাহু ইয়াতাআহাদুনি মুনযু কাযা ওয়া কাযা ইয়াতিনি বিমা ইউসলিহুনি ওয়া ইউখরিজু আন্নি আল আযা। একেবারে হাদিসের বর্ণনা। তিনি বললেন যে এই লোকটাকে আমি চিনি না, তিনি দীর্ঘ কয়েক বছর পর্যন্ত প্রতিদিন সন্ধ্যা এখানে আসেন, আমার যা যা প্রয়োজন আমার জন্য তা নিয়ে আসেন, এবং আমার যে জামা কাপড় আছে, আমি যে পেশাব পায়খানা করি, এগুলো তিনি দূর করে তারপর তিনি চলে যান। ওয়া ইউখরিজু আন্নি আল আযা। তালহা রাদিয়াল্লাহু তাআলা সেখানে বসে পড়লেন এবং তিনি বললেন, সাকিলাত খাই উম্মুকা ইয়া তালহা, তালহা তোমার জন্য দুর্ভোগ। আসারাতু ওমর তুত্তাবাউ, ওমরের ব্যাপারে তুমি গোয়েন্দাগিরি করতে এসেছো, ওমরও তো মানুষদের গোয়েন্দাগিরি করতে হয় না। তালহা বলছেন তার নিজকে, তালহা ওমরের মতো মানুষের ব্যাপারে গোয়েন্দাগিরি করতে হয় না, ওমরদের গোয়েন্দাগিরির লাগে না। ওমররা তারা এমনি সেলফ কন্ট্রোলড, তারা এমন এক মানুষ, তাদের একটা ইনার এক ধরনের মোটিভ, এক ধরনের ইনার ইন্টেনশন তাদেরকে সর্বদা মোটিভেটেড রাখে। তাদের জন্য মোটিভেশনের কোনো লেকচার এর প্রয়োজন হয় না। আমাদের তো মোটিভেশনের লেকচারের প্রয়োজন হয়। কেউ একজন এসে আপনাকে বলবে, ওয়াও আপনি তো দাঁত ব্রাশ করতে পারেন, খুবই মজাদার, আপনি তো তাহলে এখন আপনি দেখি নিজে জামা কাপড় পরতে পারেন, সুবহানাল্লাহ। আপনাকে সেরকম মোটিভেশন দিলে এরপর আপনি একটু মোটিভেটেড থাকেন, কিছুক্ষণ পরে মোটিভেশন নাই। ওমর দেখে কেউ মোটিভেশন করা লাগে না, self motivated. The prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেভেলপ সাচ এ কমিউনিটি. তিনি মানে এমন একটা কমিউনিটি তৈরি করেছেন যে কমিউনিটি সর্বদাই কাজ করত। ওমর রাদিয়াল্লাহু তাআলার ছেলে, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে ওমর। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছাত্র এবং তার মা তার কাজের সহযোগিতা করতেন মুজাহিদ, বিখ্যাত মুফাসসির। আপনি দেখবেন যে সব কিন্তু তার থ্রুতে কিন্তু সকল আলোচনা আসে। মুজাহিদ বললেন, আমি কুনতু উসাহিবু ইবনা ওমর ফিস সাফারি লিআখদিমাহু, আমি আব্দুল্লাহ ইবনে ওমরের সাথে সফরে যেতাম যেন আমি তার খেদমত করতে পারি, কিন্তু তা আব্দুল্লাহ ইবনে ওমর আমাকে কখনো খেদমত করতে দিতেন না। ফাকান ইয়াখদিমুনি, বরং উনি উল্টা আমার খেদমত করতেন।
বরং উনি উল্টা আমার খেদমত করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অন্যদের কাছ থেকে একটু ডিস্টিংক্ট হবেন এটা কখনো তিনি করতেন না। লোকের এসে জিজ্ঞেস করতেন, মান মুহাম্মাদুন ফিকুম, তোমাদের মধ্যে মুহাম্মদ কে বলো তো, তোমাদের মধ্যে মুহাম্মদ কে? তিনি অন্যদের চেয়ে ডিস্টিংক্ট হবেন এটা কখন হতো না। এই ক্যারেক্টারিস্টিক্স গত কয়েকদিন আগে একটি খুতবার পর একটা মসজিদে খুতবা দিতে গিয়েছি, খুতবার পর এখানকার একজন লোক আমার কাছে একটা স্ট্যাটিস্টিক নিয়ে আসলো, বলে দেখেন স্যার, আমেরিকা থেকে একজন পাঠিয়েছে আপনাকে দেখানোর জন্যে, আপনি যেন এটা বলতে পারেন কি? বলে যে পৃথিবীতে সবচেয়ে বেশি ইসলামাইজড কান্ট্রি কোনগুলো? তোমাদের বলো ফিনল্যান্ড, কি বলে আপনার নিউজিল্যান্ড, ইত্যকার ইত্যকার ইত্যকার। তা আমি বললাম হ্যাঁ, ইসলামের কিছু মূল্যবোধ আছে যে মূল্যবোধগুলো ওইখানে গেলে পাওয়া যায়, সেজন্য এই দিক থেকে সেগুলো যদি আপনি বলেন ইসলামাইজড। কিন্তু ইসলাম কেবলমাত্র কিছু তথাকথিত কিছু সোশ্যাল ওয়ার্কের মধ্যে সীমাবদ্ধ নয়, আরও অনেক কিছু আছে যেগুলো সেখানে missing. That is a different discussion, কিন্তু তাদের মধ্যে সেটা আছে। আপনি মুসলিমদের মধ্যে এটি খুঁজে পাবেন না, আমাদের মধ্যে এটা নাই। আমরা এখান থেকে বহু আগেই এখান থেকে আমরা বের হয়ে এসেছি। সরি, আমি ইমোশনাল হয়ে পড়লে ক্ষমা করে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একদল লোককে তিনি তৈরি করেছেন যারা সত্যিকার অর্থে এমন ছিল। ইমাম বুখারী রহমাহুল্লাহ তার একজন উস্তাদ ছিল, তার নাম ছিল আবু ওসমান। ইমাম বুখারী রহমাহুল্লাহর উস্তাদ, তার নাম ছিল আবু ওসমান। তিনি বলতেন, মা সাআলানি আহাদুন হাজাতান, আমাকে কোনো একজন মুসলিম ভাই বা কোনো মানুষ এসে আমার কাছে যদি কোনো ধরনের সাহায্য চাইতো, ইল্লা কুমতু লাহু বিনাফসি, তাহলে আমি নিজে তার সাহায্য করার চেষ্টা করতাম। ফাইন তাম্মা ওয়া ইল্লা কুমতু লাহু বিমালি, যদি আমি নিজে সাহায্য করে তার সমস্যা সমাধান করতে পারতাম তাহলে তো করতামই, যদি তা না পারতাম তাহলে আমি তাকে কিছু টাকা দিয়ে তার সমস্যা সমাধান করার চেষ্টা করতাম। আমি পার্সোনালি হয় তাকে কাজটি করতে সহযোগিতা করতাম, আদারওয়াইজ আমি তাকে কিছু টাকা দিয়ে সহযোগিতা করতাম। যদি আমি সেটি না করতে পারতাম, ইস্তাআন্না লাহু বিল ইখওয়ানি, তখন আমি আমার ভাইদেরকে বলতাম, ব্রাদার্সদেরকে বলতাম, এ ভাইয়েরা একটু এই লোকটাকে সাহায্য করুন। I would seek the assistance of others for this brother. আমি এই ভাইয়ের জন্য অন্যের সাহায্য কামনা করতাম। যদি তা হতো, ফাইন তাম্মা ওয়া ইল্লা ইস্তাআনতু লাহু বিসুলতানি, যদি আমি ভাইদেরকে দিয়ে তাকে সাহায্য করতে না পারতাম, তার আরও বড় সাহায্য দরকার, তখন আমি প্রশাসনকে বলতাম, আমি তখন সুলতানদেরকে, অর্থাৎ যারা খলিফা আমিরুল মোমিন থাকতো, রাষ্ট্রপ্রধান থাকতো, তাদেরকে বলতাম এই লোকটাকে একটু সাহায্য করো। কিন্তু তিনি আমার কাছে এসেছেন, সাহায্য না পেয়ে চলে যাবেন, এটা কখন হতো না। এটা ইমাম বুখারী রহমাহুল্লাহ এর ওস্তাদ এর আলোচনা। আমি বলছি যে আমরা এখন বর্তমানে এমন একটি সময়ে আমরা বসবাস করছি, যেই সময়টিতে আমরা কেবলমাত্র একটা আমি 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 একটা আমির কালচারে আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমি বলতে এমনি তিনি অপছন্দ করতেন। তিনি আমি আমি আনা আনা, তুমি কেন আনি আমি আমি বলো, তুমি বলতে পারো না তুমি আমরা, অথবা তুমি বলতে পারো না তোমার নাম। আমি, এটি পৃথিবীর সবচেয়ে মোস্ট হেইটেড ওয়ার্ড। আল্লাহ নিজেও সম্ভবত কোরআনে in most of the cases তিনি আমরা বলেছেন, ইন্না নাহনু তিনি বলেছেন। কেবলমাত্র আল্লাহর সত্তাগত ইস্যুতে কেবল তিনি আমি বলেছেন, আদারওয়াইজ তিনি আমি বলেননি। কেবল সত্তাগত ইস্যুতে, কেবল তার নিজের কুল হুয়া একক, আদারওয়াইজ তিনি সর্বদাই বহুবচন ব্যবহার করতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কালচার, এটা আল্লাহর সুন্নাহ, এটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারও সুন্নাহ। আমি বলছি এখন আমরা সর্বত্র iPhone, I health, I welfare, I importance, I time, face time, Facebook, YouTube, Instagram, এগুলো তো এখন আমাদেরকে ডিস্ট্রাক্টেড করে ফেলেছে। এর বাইরে কিচ্ছু নাই, এর বাইরে কিচ্ছু নাই। আপনি দেখেন আপনার স্ত্রী এবং আপনি শুয়ে আছেন পাশাপাশি, আপনি একটা মোবাইল টিপতেছেন, আপনার স্ত্রী মোবাইল টিপতেছে, কে কখন ঘুমাইতেছে কেউ জানে না, কেউ জানে না। কারোর প্রতি কারো কোনো ভালোবাসা নাই, কারোর প্রতি কারো কোনো আগ্রহ নাই, কেউ কারোর সাথে সময় কাটায় না, কেউ কারো ব্যাপারে কনসার্ন নয়। এটি এভাবে আমরা আমাদের নিজেদেরকে তৈরি করেছি। প্রিয় ভাইরা, আমি কয়েকটি বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। আপনারা এবং আমরা কি জন্য সৃজিত হয়েছি? আচ্ছা, আমি যে আলোচনাটি শুরু করেছিলাম, এই আলোচনাটি আমি একটু শেষ করে নিই। মানুষের জন্য করার সবচেয়ে বড়, এরপরে আমি দ্বিতীয় অংশে আসবো, এই আলোচনাটি একটু শেষ করে নিই। মানুষের জন্য করার সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যুটি কি জানেন? আপনি মানুষের জন্য যা করবেন আল্লাহ তাআলা আপনার জন্য তাই করবে। ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। আপনি অন্য কোনো মানুষের জন্য যা যা করবেন আল্লাহ তাআলা হুবহু আপনার জন্য তাই করবে। আচ্ছা, এর চেয়ে বড় আর প্রতিজ্ঞা কি হতে পারে? এটা আল্লাহ তাআলা করবেন, আল্লাহ তাআলা করবেন। তাহলে আপনি অন্যের জন্য হাত বাড়িয়ে দেন, আল্লাহ আপনার জন্য হাত বাড়িয়ে দেবেন, বরং আল্লাহর হাতটা তো আপনার হাতের চেয়ে অনেক অনেক বড়, তাই না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই কথা বলেছেন, যদি আল্লাহ তাআলা বলেন যখন আমার বান্দা আমার দিকে এক বিগত এগিয়ে আসে তখন আমি তার দিকে কি এক হাতে এগিয়ে যাই, যখন আমার বান্দা আমার দিকে হেঁটে আসে আমি তার দিকে কি করি? দৌড়ে যাই। এটা আল্লাহ বলেছেন না, হাদিসে কুদসি তো, এবং বুখারীর হাদিস। আল্লাহ তাআলা এগিয়ে দৌড়ে যান। আল্লাহর দৌড় আর আপনার দৌড়ের মধ্যে পার্থক্য কি? আল্লাহর দৌড় আর আপনার দৌড়ের মধ্যে পার্থক্য। জিবরিল আলাইহিস সালাম এর গতি আর সূর্যের গতির মধ্যে পার্থক্য কি? সূর্যের গতি, সূর্যের আলো এই পৃথিবীতে আসার জন্য 8 মিনিটের বেশি সময় লাগে, অথচ এটা 1,86,000 মাইল গতিতে প্রতি সেকেন্ডে চলে। জিবরিল আলাইহিস সালাম তো তার চেয়ে অনেক অনেক বেশি দূরে আছেন এবং আল্লাহর কাছে, ইনদা আরশির রহমান, আল্লাহর আরশের নিচে তার অবস্থান, ইনদা সিদরাতিল মুনতাহা, সেখান থেকে তিনি আসেন। সেখান থেকে তিনি প্রায় রাসূলের কাছে 23,000 বার এসেছেন। 23,000 বার, প্রতিদিন কয়বার জন্য এসেছেন একবার হিসাব করে দেখেন তো। 23 বছরে যদি 23,000 বার আসে তাহলে তো প্রতি বছর কতবার? 1,000 বার। 1,000 বার হলে তাহলে প্রতিদিন কয়বার? এই তিনবার আসা যাওয়ার জন্য কতটুকু সময় লাগে? সূর্যের গতিতে, আলোর গতিতে আসলেও তো কি তার বিলিয়ন ইয়ার্স লাগবে, তার বিলিয়ন ইয়ার্স লাগবে। কারণ এখন এমন কিছু তারকা আছে যে তারকা এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে 13.9 বিলিয়ন লাইট ইয়ার্স এগো, মানে 13.9 light year, billion billion light year, 100 কোটি, 13.9 100 কোটি।
লাইট ইয়ার এগো মানে আগে এই ইউনিভার্স তৈরি হয়েছে, সেই সময় থেকে যে কিছু আলোয় পৃথিবীতে আসা শুরু হয়েছে এখন আসে নাই, আরও প্রায় 4 বিলিয়ন লাইট ইয়ার্স লাগবে আসার জন্য। তাহলে তারও পরে জিবরিলের অবস্থান, জিবরিল তাহলে দেখি আলোর গতি তো জিবরিলের গতির কাছে কিছুই না, কিছুই না। যদি সৃষ্টির গতি এরকম হয় তাহলে আল্লাহর গতিটা কেমন? তিনি তো এরকম গতিতে আপনার কাছে দৌড়ে আসবেন। তাহলে এটা এর চেয়ে বড় কথা আর কি হতে পারে মানুষের জন্য করার জন্য?